সমসাময়িক আপনারা একটা বিষয় দেখেছেন, বাউল শিল্পী আবুল সরকার আল্লাহরে নিয়ে মন্দ ভাষায় কথা বলেছে, আল্লাহর নাকি আগাও নেই, নাউজুবিল্লাহি মিন যালিক। কত জটিল ভাষা, এমন মন্তব্য কি কেউ করতে পারে ভাই? আরে ভাই, আপনারা বাউল, আপনারা আপনাদের জায়গায় থাকেন, আপনাদের নেই কোনো ইসলামিক লাইনে পড়াশোনা। আর এক একজন যেন ওই কি বলে বলে কবি গান নাকি, এক একজন যেন মনে হচ্ছে যে একেবারে বিশাল বড় গ্রান্ড মুফতি। আপনারা শোনেন ওদের কবি গানগুলো, শোনেন শোনেন, পক্ষ হয়ে যায় দুইটা। এমন এমন ফতোয়া দেয় আপনার মাথা ঠিক থাকবে না, পায়ের নিচে যেন মাটি সরে যায়। আমরা এত পড়াশোনা করার পরেও কোরআনের একটা দলিল দিতে পারি না, একটা ফতোয়া দিতে পারি না, কেউ জিজ্ঞেস করলে অন্তত সময় নেই। অথচ ওদের ভেতরে কেউ এ আবুল সরকার নাকি ক্লাস ফাইভ পাস, কোরআনটা শুদ্ধ করে পড়তে পারে না, অথচ এমন এমন বাজে মন্তব্য করছে, আল্লাহর নাকি আগাও নেই মাথাও নেই, আল্লাহর নাকি আগাও নেই, নাউজুবিল্লাহি মিন যালিক। এদেশের প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, অলরেডি তাকে গ্রেফতার করেছে। কিন্তু গ্রেফতার করে লাভ কি? আবার ওকে বের করার জন্য আমাদের মতো কিছু মানুষ উঠে পড়ে লেগেছে, বলে না কেন? ইসলামপন্থীদের সাথে বাউলদের সংঘর্ষ হচ্ছে না? আবার এক শ্রেণীর সুশীল সমাজ তাদের পক্ষে দাঁড়াচ্ছে, হামলার নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। ওরা প্রতিবাদ জানানোর আর ভাষা পায় না। আমাদের এই দেশে আমরা যারা মুসলিম, আমাদের সবারই তো ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তোলার কথা ছিল, আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে। যারা যেখান থেকে বাজে মন্তব্য করবে কারোর ছাড় নেই, আইন করে তাদের ফাঁসি বাংলায় কার্যকর করা হোক। অথচ আজকে আমরা সুশীল নামে কিছু মানুষ তাদের পক্ষ নিচ্ছি, আমরা নিন্দা জানাচ্ছি। আজকে আবুল সরকারের মতো এই বাউল ফাউল শিল্পীর যদি বাংলাদেশে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা হয়, নেক্সটে আমার মনে হয় না কোনো আউল বাউল ফাউল শিল্পী আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, ইসলাম নিয়ে কোনো আজে বাজে মন্তব্য করবার সাহস পায়। কিন্তু এ দেশে করবে কে? আজকেও আমি আসার সময় একটা ভিডিও ফুটেজ দেখলাম, এই আবুল সরকারের, উনি সূরা নাসের তাফসীর করছে, যায় ক্লাস ফাইভ পাস, মাদ্রাসার লাইনে জীবনে বারান্দায় পা দেয়নি, সে সূরা নাসের তাফসীর করছে। কোরআন শরীফের শেষ সূরার নাম কি? সূরা নাস না? হ্যাঁ, উনি তাফসীর করছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে নাস নাস, উনি এর ব্যাখ্যা করছে যে এই সূরার ভেতরে আল্লাহর এত নাচ কেন? তার মানে আল্লাহ বলে নিজেও নাচে, সেই জন্য নাচা যায়। কার মাথা ঠিক থাকে বলেন? শুধু এই ফাউল বাউল শিল্পী আবুল সরকার না ভাই, এরকম হাজারো আউল বাউল ফাউল শিল্পী আছে, তারা ইসলাম নিয়ে, তারা আল্লাহ নিয়ে, রসুল নিয়ে আজে বাজে মন্তব্য একটার পর একটা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমরা যদি সক্ষম ভাবে এর মোকাবিলা করতে না পারি, আমরা যদি প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে নেক্সট তো এরকম মানুষ এরকম করে করেই যাবে, করেই যাবে। বেরামপুরবাসী, আল্লাহর ভাষ্য হলো তার চেয়ে বড় জালিম পৃথিবীতে আর কেউ হতে পারে। যারা আল্লাহ সম্পর্কে উল্টা পাল্টা বাজে ধারণা করে, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। আল্লাহ পাক বলেন, এমন অবিশ্বাসকারীদের জন্য তাদের আশ্রয়স্থল কি জাহান্নাম নয়? কে বলছেন? বলেন। আল্লাহ সম্পর্কে কারোর যদি এই ধরনের ধারণা থাকে, ওর ঠিকানা জাহান্নাম। কে বলছেন? আপনি দুনিয়ায় যাই করছেন, কিয়ামতে এগুলি সম্পর্কে আল্লাহর সামনে আপনাকে জবাবদিহির আওতায় আসাই লাগবে। সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার পনেরো নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার ছত্রিশ নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যে বিষয়ে তোমাদের কোনো আইডিয়া নেই, ধারণা নেই, জ্ঞান নেই, তোমরা ওর পেছনে পড়বে না, ছুটবে না, যাবে না। কে বলছেন? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, নিশ্চয় কান, বাসার চোখ, ওয়াল ফুআদা বলতে আলেমরা ব্যাখ্যা দিয়েছে অঙ্গ প্রত্যঙ্গ, পায়ের আঙ্গুল থেকে একেবারে মাথা পর্যন্ত। আল্লাহ পাক বলেন, নিশ্চয় কান, চোখ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কিয়ামতে জিজ্ঞেস করা হবে। কে বলছে? অতএব আপনি যা করেন, মুখ দিয়ে যা বলেন, অন্তত বলার আগে করার আগে আপনার চিন্তা ভাবনা করা লাগবে। এই হাতের দিয়ে আপনি যা করছেন, এই হাত আজ চুপ থাকলে, নীরব থাকলে ওই দিন নীরব থাকবে না।
এই জবানটা দিয়ে আজ মনে যা যায় আপনি তা করছেন, হয়তো মনে করছেন যে এটা কেউ সংরক্ষণ করে না। কে বলেছে আপনারে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বলুন আল্লাহু আকবার। মানুষ এমন কোন কথা বলে না যেটা ফেরেশতারা রেকর্ড না করে। শুনতেছেন? আপনি যেটাই বলেন সব ফেরেশতারা কি করে? মোবাইলে রেকর্ড আছে না নেই? অতএব কথা বলার সময় এমন কোন কথা বলা যাবে না যেটা বললি পরে ইসলামের বিরুদ্ধে চলে যায়, যেটা বললি পরে আমার আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে চলে যায়। এমন কোন কথা মুখ দিয়ে বলা যাবে না। কথা এর কোন শেষ আছে? বলেন বলেন। লাগাম লাগাতে হবে, যা ইচ্ছা তাই বলা যাবে না, কারণ কথারও কিন্তু রেকর্ড হচ্ছে। ওই দিন রেকর্ড গুলি বাঁচাবে কে? বলেন বলেন। হাত যেমন ওই দিন পক্ষে বিপক্ষে যাবে, এই হাত কারোর পক্ষে গিয়ে বলবে আল্লাহ তোমার বান্দা আমার এই ভালো কাজ করেছে। আবার এই হাত আবার কারোর বিপক্ষে গিয়ে বলবে আল্লাহ যত আকাম কুকাম সব আমার দিয়ে করেছে। শুনতেছেন আপনারা? অতএব যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন, সবগুলির হিসাব একজন নেবে, তিনি বলেন। দুনিয়ায় যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে চারণ করে ওদের পরিণাম মোটেও ভালো হয় না। ইতিপূর্বে যারা করেছে তাদেরও হয়নি, কিয়ামতের আগ পর্যন্ত যারা করবে তাদেরও ভালো হবে। বলেন সূরা মুজাদালা পাঁচ নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া ক্বাদ আনজালনা আয়াতিন বাইয়িনাত ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা আমি আল্লাহ আমার রাসূলের বিরুদ্ধে চারণ করে, আমি আল্লাহ এবং আমার রাসূলকে নিয়ে যারা আজে বাজে ধারণা করে, খুবই তো তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বে যারা আমি আল্লাহ আমার রাসূলকে নিয়ে বাজে মন্তব্য ধারণা করেছে তারা যেরকম লাঞ্ছিত অপমানিত হয়েছে, আল্লাহ এবং রসুল নিয়ে যারাই এরকম বাজে মন্তব্য করবে তারাও এরকম অপমানিত অপদস্থ হবে। কথা কার বলেন?
এই জন্য আমাদের হিসাব নিকাশ করে কথা বলতে হবে। এমন কোন কথা বলা যাবে না যে এক কথায় সব শেষ। এদেশে অনেক মানুষ প্রায় বলে না যে আমরা এই বিশ্বাস করি না, সেই বিশ্বাস করি না। আরে ভাই, আপনি না করার কে? হ্যাঁ, টপ লেভেলের বড় এক নেতা এই বক্তব্য দিয়ে এখন পর্যন্ত সমালোচনা থামেনি, উনি শরিয়া আইনে বিশ্বাসী না। আরে ভাই, আপনি বিশ্বাস না করার কে? যেখানে আল্লাহ দিয়েছে শরিয়া, কে দিয়েছে? যেখানে আল্লাহ দিয়েছে নির্ধারিত, আপনি সেখানে মানবেন না মানবেন, আপনি না মানার কে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ইন্না লাকুম শিরআ, নিশ্চয় আমি তোমাদের জন্য শরিয়াতকে নির্ধারণ করে দিয়েছি। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সকল নবীদের শরিয়াতগুলি ছিল এক এক রকম। আদম আলাইহিস সালামের শরীয়তের সাথে নূহ আলাইহিস সালামের শরীয়তের মিল ছিল না, মুসা আলাইহিস সালামের শরীয়তের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের মিল ছিল না, হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়তের সাথে আমাদের রাসূল, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শরীয়তের মিল ছিল না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়ায় এসেছেন আল্লাহর ইসলাম প্রচারের জন্য, তাদের দাওয়াতের যে পদ্ধতি কাঠামো, আল্লাহর দিকে মানুষকে ঐক্যবদ্ধ করবার ব্যাপারে যে থিওরি, সব ছিল কি? বলেন বলেন, সব ছিল দাওয়াতগত পদ্ধতি। এটা ছিল সব নবী রসুলদের এক, কিন্তু শরিয়াতটা ছিল ভিন্ন ভিন্ন। তো আমাদের জন্য শরিয়া তো আল্লাহ নিজেই নির্ধারণ করেছে, আপনি না মানার কে? হ্যাঁ, গায়ের জোর মাতাব্বরি সব জায়গায় চলে না। আশা করছি কথা বলা, কথাবার্তা বলার আগে হুঁশ করে বলবেন। এক কথায় হয়তো আপনার পুরো জীবনের সব ভালো কাজ নষ্ট হয়ে যাবে। নতুন করে কালমা পড়ে মুসলমান হওয়া ছাড়া, ঈমান আনা ছাড়া হয়তো আপনার মুসলমানের খাতায় নাম না উঠতে পারে। এই জন্য আমরা আজে বাজে কোনো ধারণা করব না, পারবো না ইনশাআল্লাহ। হিসাব নিকাশ করে করব। যেহেতু আমাদের সাথে দুজন ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়েছে, আমরা বসে থাকলে ওরা বসে নেই। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন এই ভয় ভীতি নিয়ে আগামী দিনগুলি পাড়ি দেবার আল্লাহ পরিবেশ দান করে।